আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব মালটা গাছের পরিচর্যা এবং মালটা গাছের রোগ এবং ছত্রাকের আক্রমণ হলে কি করলে আপনার ছত্রাক থেকে মুক্তি বিস্তারিত আলাপ করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি এবং মালটা গাছের পরিচর্যা সম্বন্ধে আমরা ধারণা নেই কিছুটা। সর্বপ্রথম জানতে হবে মালটা গাছে কী ধরনের রোগ আক্রমণ করে বেশি। প্রথমত হচ্ছে গ্রিনিং রোগ, যেটাতে আপনার এই পাতা হলুদ হয়ে যায়, আগামরা রোগ, এবং ছত্রাকনাশক, যেটাতে আপনারা প্রতিটা মালটা গাছে এবং ছত্রাকের আক্রমণটা একটু বেশিই হয়। তবে চলুন দেখে আসি যে ছত্রাকের আক্রমণ হলে কি করবেন এবং গুটি আসার পূর্বে কি করতে হয় এবং গুটি আসার পর কি করতে হয়। প্রথমে মালটা গাছের প্রধান যে রোগ, যে রোগের কারণে মালটা গাছ আস্তে আস্তে ধীরে ধীরে মরে যেতে থাকে, সে বিষয় নিয়ে আলোচনা করা যায়। পাতা হলুদ হয়ে যায় এবং শিরা উপশিরাগুলো গাঢ় সবুজ হতে থাকে, শিরা দুর্বল হয়ে পাতা কুকড়ানো অবস্থায় হয়ে যায়, সেটাকে বলা হয় ডাইব্যাক রোগের একটি সৃষ্টির মাধ্যম। সেই রোগের আক্রান্ত হওয়ার মূল কারণ হচ্ছে সাইলেট একটি পোকার নাম। সাইলেট পোকার দ্বারা এই রোগের বিস্তার লাভ করে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, যদি কোনো মালটা গাছে বা মালটা বাগানে এই ধরনের গ্রিনিং রোগ দেখা দেয়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সুমিথিয়ন পার লিটার প্রতি পানিতে 2 মিলিগ্রাম হারে পানিতে মিশিয়ে আক্রান্ত গাছ ও আশেপাশে যে গাছগুলো রয়েছে সেগুলোতে স্প্রে করে দিবেন। আমি আবারও বলছি, সুমিথিয়ন বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি লিটারে 2 মিলিগ্রাম হারে পানিতে মিশিয়ে আক্রান্ত গাছের চারপাশের গোড়ায় এবং চারপাশে যে গাছগুলো রয়েছে মালটা গাছ, সেগুলোতে আপনারা স্প্রে করে দিবেন। মালটা গাছের পরিচর্যা হিসেবে আপনারা বেছে নিতে পারেন মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রতি মাসে একবার করে ক্লোপ্রিট গ্রুপের কীটনাশক আপনারা দিতে পারেন। চাইলে আপনারা এই পরিচর্যাটা সর্বত্রই সর্বপ্রথম এবং সর্বশেষ প্রতি বছর বছর করতে পারেন, প্রতি মাসেও করতে পারেন সেই পরিচর্যাটা, যেটাতে ছত্রাকনাশকের আক্রমণ থেকে গাছ সম্পূর্ণ নিরাপদ থাকবে। তারপর আসি এই যে দেখেন গাছের আগামরা রোগ। আগামরা রোগ হলে আপনারা প্রথমত অবস্থায় কি করবেন, আগামরা রোগ হলে প্রথমত অবস্থায় যেই গাছটিতে আগামরা হয়েছে সেই গাছটিকে পুনিং করবেন। তো পুনিং করার মাধ্যমটা হচ্ছে এভাবে পুনিং করবেন, যেই আগামরা ডালগুলাকে কেটে সুন্দর করে কেটে ডালগুলাকে ফেলে দিতে হবে বা বাগান থেকে উঠিয়ে ফেলে দিতে হবে। এবং সেক্ষেত্রে আপনারা কি করবেন, ছত্রাকনাশক দিতে হবে। প্রতি লিটার পানিতে 7 গ্রাম স্প্রে করে গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত দিতে হবে। প্রতি 7 দিন পর পর 4 সপ্তাহ দিতে হবে। নতুন পাতা বের হওয়ার আগে আপনারা কীটনাশকের পাশাপাশি হালকা ভিটামিন দিতে পারেন। কীটনাশক স্প্রে করার পর পর আপনারা ভিটামিন দিতে পারেন। সেক্ষেত্রে আপনার লাভ হবে কি, যে গাছটা কীটনাশকের আক্রান্ত যে ছত্রাকের আক্রমণ থেকে কীটনাশকের দ্বারাই সূচিত হবে এবং ভিটামিনের দ্বারাই গাছ পোক্ত হতে সহায়তা পাবে।